মা ও শিশুর ওয়েবসাইটে পাবেন মায়ের স্বাস্থ্য, শিশুর স্বাস্থ্য ও আপনার এলাকার কমিউনিটি ক্লিনিকের সাথে জরুরি যোগাযোগের মোবাইল নম্বর। মায়ের স্বাস্থ্য ক্যাটেগরিতে পাবেন স্বাস্থ্য নির্দেশিকা, প্রসব পরিকল্পনা, গর্ভকালীন ঝুঁকিসমূহ, প্রসব পরবর্তী করণীয় ও প্রসূতির খাদ্যাভ্যাস। এর মধ্যে স্বাস্থ্য নির্দেশিকায় পাবেন বাড়িতে গর্ভবতী মহিলার যত্ন, গর্ভবতী মায়ের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ ও গর্ভকালীন চেকআপ চারবার। প্রসব পরিকল্পনায় পাবেন প্রসব পরিকল্পনা, গর্ভবতীর পরিবারের প্রস্তুতি ও প্রয়োজনীয় উপকরণ, প্রসবের সময় অত্যাবশ্যক পরিষ্কার পরিচ্ছন্ন পাঁচটি প নিশ্চিত করতে হবে ও বাড়িতে প্রসবকালে ডেলিভারি কিট বা প্রয়োজনীয় উপকরণ জীবাণুমুক্ত করার পদ্ধতি। গর্ভকালীন ঝুঁকিসমূহে গর্ভ, প্রসব ও প্রসব পরবর্তী সময়ে মায়ের প্রধান পাঁচটি বিপদচিহ্ন। প্রসব পরবর্তী করণীয় ক্যাটেগরিতে প্রসব পরবর্তী চেকআপ, বাড়িতে প্রসূতি মায়ের যত্ন, প্রসূতির খাদ্যাভ্যাসে বাড়িতে প্রসূতি মায়ের যত্ন। শিশুর স্বাস্থ্য ক্যাটেগরিতে পাবেন জন্মের পর করণীয়, নবজাতকের বিপদচিহ্ন, দুধ খাওয়ানোর পদ্ধতি, টিকা তথ্য, খাদ্যাভ্যাস ও রোগ নির্দেশিকা। জন্মের পর করণীয়তে পাবেন নবজাতকের অত্যাবশ্যকীয় সেবা নিশ্চিত করুন, নবজাতককে মোছানোর পদ্ধতি, নবজাতককে মোড়ানোর পদ্ধতি, দক্ষ প্রসব সহায়তাকারী কিভাবে নবজাতকের নাড়ি বাঁধবেন, নাড়ি বাঁধার ধাপ, নাড়ি কাটা ও জন্মের পরপর নবজাতক শ্বাস না নিলে যা করা উচিত ও যা করা উচিত নয়। নবজাতকের বিপদচিহ্ন ক্যাটেগরিতে নবজাতকের বিপদচিহ্ন, বিপদচিহ্ন দেখা দিলে করণীয়। দুধ খাওয়ানোর পদ্ধতিতে মায়ের দুধ খাওয়ানোর মূল বার্তা, শিশুকে শুধুই বুকের দুধ খাওয়ানোর সঠিক পদ্ধতি। টিকা তথ্য ক্যাটেগরিতে টিকা সংক্রান্ত তথ্য। খাদ্যাভ্যাস ক্যাটেগরিতে শিশুর পরিপূরক খাবার, পরিপূরক খাবারের উপরোক্ত নিয়মগুলো পালনের পাশাপাশি নিম্নলিখিত বয়সের শিশুদের জন্য অতিরিক্ত যা করতে হবে। এবং সর্বশেষ রোগ নির্দেশিকায় শিশুর বিভিন্ন রোগ সম্পর্কে জানতে পারবেন। http://maoshishu.dghs.gov.bd।